দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ধানমন্ডি বত্রিশে কিন্তু পরপরই কিন্তু গ্রেনেড হামলা কিন্তু হচ্ছে এবং সেক্ষেত্রে সাউন্ড গ্রেনেডটা যেটি হচ্ছে সেটি কিন্তু দফায় দফায় কিন্তু হচ্ছে এবং ছাত্র জনতাও কিন্তু ইট পাটকেল মারছেন প্রশাসনকে, এমনটি কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু ধানমন্ডি বত্রিশ কিন্তু এই অবস্থায় কিন্তু রয়েছে। আপনারা দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন দর্শক এই মুহূর্তে দেখছেন দর্শক এই মুহূর্তে আপনারা দেখছেন দফায় দফায় কিন্তু সংঘর্ষ কিন্তু হচ্ছে। আপনারা দেখছেন যে দর্শক আপনারা দেখছেন দফায় দফায় কিন্তু দর্শক একটু পরপরই কিন্তু গুলিবর্ষণ আর দফায় দফায় কিন্তু আপনারা দেখছেন যে সাউন্ড গ্রেনেড যেই বোমটি রয়েছে সেটি কিন্তু একটু পরপরই কিন্তু মারা হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখেন সরাসরি লাইভের মাধ্যমে এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন যে ছাত্র জনতার কিন্তু উত্তাল একটি অবস্থা কিন্তু রয়েছে। দর্শক আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু তাড়া করেছেন। দর্শক এই মুহূর্তে আপনারা দেখছেন যে উত্তাল অবস্থায় কিন্তু রয়েছে পুলিশ এবং পরপরও কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু পুলিশ বলেছেন যে কোনো মুহূর্তে কিন্তু আরও ভারী অস্ত্র ব্যবহার করবে, এরকমটি কিন্তু তারা বলছেন। রাস্তায় যারা এই অবরোধ সৃষ্টি করবে এবং ঝামেলা সৃষ্টি করবে এবং সেই ক্ষেত্রে কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং সেক্ষেত্রে কিন্তু ছাত্র জনতা কিন্তু উত্তাল অবস্থায় তারা রয়েছেন, তারা কিন্তু ইটপাটকেল কিন্তু ছুড়ছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ধানমন্ডি বত্রিশে কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু রয়েছেন, অবস্থান করছে এবং সেক্ষেত্রে কিন্তু ছাত্র জনতাকে বিভিন্ন জটলাগুলি কিন্তু ভঙ্গ করে দেওয়া হচ্ছে, এমন অলিতে গলিতে যেগুলো জটলা রয়েছে সেগুলো কিন্তু তারা দমন করছেন, এমনটি কিন্তু আপনারা দেখছেন। না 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 না, সাংবাদিক না, কি জানি
এই আন্দোলনকারীদের এই মুখোমুখি সংঘর্ষ কিন্তু এই মুহূর্তে আবারও পুলিশ সদস্যরা পাল্টা প্রতিহত করার চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি।
পুলিশ এবং
একেবারে উত্তপ্ত অবস্থা কিন্তু দেখছি যে যেখানে
আগে।
পুরো।
ছাত্র জনতা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে।
ঠিক আছে, ঠিক আছে।